জাহান্নামের বহু নাম আছে, হুতামা নাম আছে, জাহিম নাম আছে, বহু রকম নাম আছে।
জাহান্নামের বহু নাম আছে, হুতামা নাম আছে, জাহিম নাম আছে, বহু রকম নাম আছে।
এক একটা জাহান্নামের আযাব শাস্তি এক এক রকম হবে।
এক একটা জাহান্নামের আযাব শাস্তি এক এক রকম হবে।
দেখেন এই যে প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে মানুষ ওই যে সূরা জিলজালের মধ্যে, সূরা হুমাজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা জায়গায় এক একভাবে বর্ণনা দিয়েছেন।
দেখেন এই যে প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে মানুষ ওই যে সূরা জিলজালের মধ্যে, সূরা হুমাযার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা জায়গায় এক একভাবে বর্ণনা দিয়েছেন।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
এই তারপরে আয়াতে বলছেন ইহসাবু আন্না মালাহু আখলাদা।
এই ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
এই তাফসীরের সাথে ওটা মিলে যায় এবং এখানে এটা নিয়ে এসেছেন তাফসীর কারকগণ ইহসাবু আন্না মালাহু আখলাদা।
এই তাফসীরের সাথে ওটা মিলে যায় এবং এখানে এটা তাফসীর কারকগণ
তারা মনে করে আমার এই সম্পদ আমাকে দুনিয়াতে চিরস্থায়ী করবে, তারা মনে করে আমার এই বাড়ি আমাকে দুনিয়াতে চিরস্থায়ী করবে, তারা মনে করে আমার এই গাড়ি আমাকে এস্টাবলিশ করবে, তারা মনে করে আমার এই জমি আমাকে টিকিয়ে রাখবে, আমার সম্পদ আমাকে দুনিয়াতে চিরজীবন বাঁচিয়ে রাখবে বা আমার সম্মান বেঁচে থাকবে।
মনে করে আমার এই সম্পদ আমাকে দুনিয়াতে চিরস্থায়ী করবে, তারা মনে করে আমার এই বাড়ি আমাকে চিরস্থায়ী করবে, তারা মনে করে আমার এই গাড়ি আমাকে এস্টাবলিশ করবে, তারা মনে করে আমার এই জমি আমাকে টিকিয়ে রাখবে, আমার সম্পদ আমাকে দুনিয়াতে চিরজীবন বাঁচিয়ে রাখবে বা আমার সম্মান বেঁচে থাকবে।
কিন্তু আল্লাহ বলছেন কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনো নাই।
কিন্তু আল্লাহ বলছেন কাল্লা
তুমি যতই সফল মনে করো না কেন তোমাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে।
নাই, তুমি যতই সফল মনে করো না কেন তোমাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে।
ওয়া মা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো এই হুতামা নামক জাহান্নামটা কি জিনিস?
তুমি কি জানো এই হুতামা নামক জাহান্নামটা কি জিনিস?
নারুল্লাহিল মুকাদা, এটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন যেটা জ্বলতেছে।
না, এটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন যেটা জ্বলতেছে।
আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যে আগুন হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, যে আগুন আত্মা ফাটিয়ে দিবে, যে আগুন আত্মা গলিয়ে দিবে, আত্মা চূর্ণ বিচূর্ণ করে দিবে।
যে আগুন হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, যে আগুন আত্মা ফাটিয়ে দিবে, যে আগুন আত্মা গলিয়ে দিবে, আত্মা চূর্ণ কেন মানুষ এই টাকা পয়সা জমা করে, সম্পদ বেশি করে হয়ে যায় কেন?
কেন মানুষ এই টাকা পয়সা জমা করে, সম্পদ বেশি করে, মোহচ্ছন্ন হয়ে যায় কেন? হৃদয়ের প্রশান্তির জন্য, আত্মার তৃপ্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য।
হৃদয়ের প্রশান্তির জন্য, আত্মার তৃপ্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য।
এই জন্য আত্মা ফাটিয়ে দেওয়া হবে, আত্মা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
এই জন্য আত্মা ফাটিয়ে দেওয়া হবে, আত্মা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
ইন্নাহা আলাইহিম মুসাদা, যে জাহান্নাম হবে আবদ্ধ, যে জাহান্নামের দরজাও থাকবে না, জানালাও থাকবে না।
ইন্নাহা আলাইহিম মুসাদা, যে জাহান্নাম হবে আবদ্ধ, যে জাহান্নামের দরজাও থাকবে না, জানালাও থাকবে না।
ফি আমাদিম মুমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকানোর পরে দরজায় খুঁটি গেড়ে দেওয়া হবে যাতে করে তারা বের হতে না পারে।
ফি আমাদিন মুমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকানোর পরে দরজায় খুঁটি গেড়ে দেওয়া হবে যাতে করে তারা বের হতে না পারে।
আরেকটা তাফসীর পাওয়া যায়, জাহান্নামের মধ্যে এরকম বিশাল বিশাল খুঁটি থাকবে, যে খুঁটির সাথে তাদেরকে বেঁধে বেঁধে শাস্তি দেওয়া হবে।
আরেকটা তাফসীর পাওয়া যায়, জাহান্নামের মধ্যে এরকম বিশাল বিশাল খুঁটি থাকবে, যে খুঁটির সাথে তাদেরকে বেঁধে বেঁধে শাস্তি দেওয়া হবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই মোহচ্ছন্ন হয়ে, প্রাচুর্যের প্রতিযোগিতা আচ্ছন্ন হয়ে আমরা যে আজকে আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা যে আজকে নবীকে ভুলে গিয়েছি, ইসলামকে ভুলে গিয়েছি, এটা আমাদের জন্য বড়ই বেদনাদায়ক, বড়ই দুঃখজনক।
এই মুহূর্ত হয়ে আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা যে আজকে নবীকে ভুলে গিয়েছি, ইসলামকে ভুলে গিয়েছি, এটা আমাদের জন্য বড়ই বেদনাদায়ক, বড়ই দুঃখজনক।
আজকে দুনিয়ার মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে, দুনিয়ার মানুষ তার নবীকে ভুলে গিয়েছে, দুনিয়ার মানুষের আজকে ঈমান নাই, ঈমান নষ্ট হয়ে গিয়েছে, ঈমান কাজই করে না।
আজকে দুনিয়ার মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে, দুনিয়ার মানুষ তার নবীকে ভুলে গিয়েছে, দুনিয়ার মানুষের আজকে ঈমান নাই, ঈমান নষ্ট হয়ে গিয়েছে, ঈমান কাজই করে না।
এজন্য তো নেকির কাজ করতে হবে বেশি বেশি।
এই জন্য নেকির কাজ করতে হবে বেশি বেশি।
নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর পাপ গুনাহের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়ে যায়, ঈমান কমে যায়।
নেকির কাজ করার মাধ্যমে হবে, আর পাপ গুনাহের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়ে যায়, ঈমান কমে যায়।
এই জন্য পাপ কাজ করা থেকে বিরত থাকতে হবে।
এই জন্য পাপ কাজ করা থেকে বিরত থাকতে হবে।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তারপরে আল্লাহ আরো গুরুত্ব দিলেন।
তারপরে আল্লাহ আরো গুরুত্ব দিলেন।
এরপরে আল্লাহ শেষের আয়াতে বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ আমার আপনার যে ইলম দিয়েছেন, আল্লাহ আমার আপনার যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করবে।
এরপরে আল্লাহ শেষের আয়াতে বলছেন আল্লাহ আমার আপনার যে ইলম দিয়েছেন, আল্লাহ আমার আপনার যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করবে।
আল্লাহ আমার আপনার এই যে নাঈম, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত, আল্লাহ জ্ঞান, এই যা কিছু দিয়েছেন সব কিছু সম্পর্কে জিজ্ঞাসা করবে।
আল্লাহ আমার আপনার এই যে নাঈম, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত, আল্লাহ জ্ঞান, এই যা কিছু দিয়েছেন সব কিছু সম্পর্কে জিজ্ঞাসা করবে।
আপনার সন্তান আপনার নিয়ামত, আপনার পোশাক আপনার নিয়ামত, আপনার জীবনটা আপনার নিয়ামত, আপনার জমি জায়গা আপনার নিয়ামত, আপনার বাড়ি গাড়ি আপনার নিয়ামত, আপনার স্ত্রী আপনার নিয়ামত, আপনার সব কিছুই হলো আপনার নিয়ামত।
আপনার সন্তান আপনার নিয়ামত, আপনার পোশাক আপনার নিয়ামত, আপনার জীবনটা আপনার নিয়ামত, আপনার জমি জায়গা আপনার নিয়ামত, আপনার বাড়ি গাড়ি আপনার নিয়ামত, আপনার স্ত্রী আপনার নিয়ামত, আপনার সব কিছু হলো আপনার নিয়ামত।
একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গেলেন।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গেলেন।
এই আয়াতের তাফসীরের মধ্যে যেটা এসেছে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গেলেন।
এই আয়াতের তাফসীরের মধ্যে যেটা এসেছে, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গেলেন।
বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গিয়ে দেখলেন আবু বকর উমর দাঁড়িয়ে আছে।
বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গিয়ে দেখলেন আবু বকর উমর দাঁড়িয়ে আছে।
জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই সময় বাড়ির বাইরে?
জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই সময় বাড়ির বাইরে?
আবু বকর উমর দুইজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনি যে কারণে বাড়ির বাহিরে, আমরাও সেই কারণে বাড়ির বাহিরে।
দুজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনি যে কারণে বাড়ির বাইরে, আমরাও সেই কারণে বাড়ির বাইরে।
আপনি বুঝেন না বিষয়টা, আপনি বুঝেন না, আমি বুঝাতে পারি না।
আপনি বুঝেন না বিষয়টা, আপনি বুঝেন না, আমি বুঝাতে পারি না।
আল্লাহ রাসূল কি কারণে বাড়ির বাইরে বলেন তো?
আল্লাহ কি কারণে বাড়ির বাইরে বলেন তো?
শুনেন না আপনারা? কি কারণে?
শুনেন না আপনি?
আলোচনা মনোযোগ নাই?
কি কারণে? আলোচনা মনোযোগ নাই?
কি কারণে?
কি কারণে?
পেটের ক্ষুধায়।
পেটের ক্ষুধায়।
পেটের ক্ষুধায়। আপনি দুপুরে পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়েছেন কোনো সময়?
পেটের ক্ষুধায়। আপনি বাড়ি থেকে বের হয়েছেন কোনো এমন দৃষ্টান্ত আছে আপনার?
এমন দৃষ্টান্ত আছে আপনার? কিন্তু আমার আপনার নবী সব থেকে ভালোবাসার মানুষ পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গিয়েছে।
কিন্তু আমার আপনার নবী সবথেকে ভালোবাসার মানুষ পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গিয়েছে।
বের হয়ে রাস্তায় গিয়ে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে।
বের হয়ে রাস্তায় গিয়ে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে।
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানেন?
অর্ধ জাহানের খলিফা, যে উমারকে দেখলে শয়তান আরেক রাস্তায় হাঁটতো, এই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে।
অর্ধ জাহানের খলিফা, যে উমরকে দেখলে শয়তান আরেক রাস্তায় হাঁটতো, এই উমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান, এই ইমানের বর্ণনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতভাবে দিয়েছেন, কত আলোচনা করা যায়।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান, এই ঈমানের বর্ণনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতভাবে দিয়েছেন, কত আলোচনা করা যায়।
শুধু আবু বকরের ঈমান নিয়ে আপনি আলোচনা শুনলে আশ্চর্য হবেন।
শুধু আবু বকরের ঈমান আপনি আলোচনা শুনলে আশ্চর্য হবেন।
এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় বাড়ির বাহিরে রাস্তায় দাঁড়িয়ে আছেন।
এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় বাড়ির বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছেন।
আপনাকে কখনো দাঁড়াতে হয়েছে রাস্তায়?
আপনাকে কখনো দাঁড়াতে হয়েছে রাস্তায়?
আপনার সন্তানকে কখনো দাঁড়াতে হয়েছে?
আপনার সন্তানকে কখনো দাঁড়াতে হয়েছে?
আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় রাস্তায়।
আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় রাস্তায়।
তখন আল্লাহ রাসূল বলছেন, আবু বকর, উমার, তোমরা চলো।
তখন আল্লাহ রাসূল বলছেন, আবু বকর, উমর, তোমরা চলো।
আনসারী সাহাবীর বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে সালাম দিলেন।
আনসারী সাহাবীর বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে সালাম দিলেন।
আনসারী সাহাবীর স্ত্রী সালামের উত্তর দিয়ে রাসূলকে পেয়ে খুশি, আহলান সাহলান জানিয়ে আল্লাহ রাসূলকে বসার ব্যবস্থা করে দিলেন।
আনসারী সাহাবীর স্ত্রী সালামের উত্তর দিয়ে রাসূলকে পেয়ে খুশি, আহলান সাহলান জানিয়ে আল্লাহ রাসূলকে বসার ব্যবস্থা করে দিলেন।
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, বাড়িওয়ালা কোথায়?
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, বাড়িওয়ালা কোথায়?
আনসারী সাহাবীর স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি সুপেয় পানির ব্যবস্থার জন্য গিয়েছেন, পানি আনতে যেতে হতো দূরে।
আনসারী সাহাবীর স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সুপেয় পানির ব্যবস্থার জন্য গিয়েছেন, পানি আনতে যেতে হতো দূরে।
তো পানি যখন নিয়ে বাড়িতে আসলেন, এসে দেখে আল্লাহ রাসূল তার মেহমান, উমার তার মেহমান, আবু বকর তার মেহমান।
তো পানি যখন নিয়ে বাড়িতে আসলেন, এসে দেখে আল্লাহ রাসূল তার মেহমান, উমর তার মেহমান, আবু বকর তার মেহমান।
তিনি তো খুশিতে আত্মহারা।
তিনি তো খুশিতে আত্মহারা, আহলান সাহলান জানালেন আল্লাহ রাসূলকে, আহলান সাহলান জানালেন সাহাবী আবু বকরকে, সাহাবী উমরকে, আহলান সাহলান জানিয়ে আল্লাহ রাসূলের পানির ব্যবস্থা করলেন।
আহলান সাহলান জানালেন আল্লাহ রাসূলকে, আহলান সাহলান জানালেন সাহাবী আবু বকরকে, আহলান সাহলান জানালেন সাহাবী উমারকে। আহলান সাহলান জানিয়ে আল্লাহ রাসূলের জন্য পানীয় ব্যবস্থা করলেন। আল্লাহ রাসূলের জন্য দৌড়ে গিয়ে খেজুর গাছ থেকে কাঁচা পাকা খেজুর পেড়ে নিয়ে আসলেন।
আল্লাহ রাসূলের দৌড়ে গিয়ে খেজুর গাছ থেকে কাঁচা পাকা খেজুর পেড়ে নিয়ে আসলেন, খুশিতে কাঁচা পাকা খেজুর পেড়ে নিয়ে আল্লাহ রাসূলের সামনে দিলেন।
খুশিতে কাঁচা পাকা খেজুর পেড়ে নিয়ে আল্লাহ রাসূলের সামনে দিলেন। আল্লাহ রাসূলের সামনে দেওয়ার পরে দৌড়ে যাচ্ছে ছুরি নিয়ে ছাগল জবেহ করার জন্য।
আল্লাহ রাসূলের সামনে দেওয়ার পরে দৌড়ে যাচ্ছে ছুরি নিয়ে ছাগল জবাই করার জন্য।
আল্লাহ রাসূল বলছে, অবশ্যই মনে রাখবে, দুধ দেয় যে বকরি সেটাকে জবেহ করবে না।
আল্লাহ রাসূল বলছে, অবশ্যই মনে রাখবে, দুধ দেয় যে বকরি সেটাকে জবাই করবে না।
তার মানে ও তো দুধ দিচ্ছে, তাকে জবেহ করবে কেন?
তার মানে ও তো দুধ দিচ্ছে, তাকে জবাই করবে কেন?
ও তো বাচ্চা দিবে, ওকে জবেহ করবে না।
ও তো বাচ্চা দিবে, ওকে জবাই করবে না।
তার মানে আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল তার মানে বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিন্তু যত বকরির বাচ্চা থাকবে তত কিন্তু আস্তে আস্তে বাড়বে, এটা শিক্ষা আছে এখান থেকে।
আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল তার মানে বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিন্তু যত বকরির বাচ্চা থাকবে তত কিন্তু আস্তে আস্তে বাড়বে, এটা শিক্ষা আছে এখান থেকে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে তিনি একটা ছাগলের বাচ্চা জবেহ করলেন।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তিনি একটা ছাগলের বাচ্চা জবাই করলেন।
জবেহ করে আল্লাহ রাসূলের জন্য রান্না করলেন।
আল্লাহ রাসূলের রান্না করলেন।
রান্না করার পরে সাহাবী আবু বকর উমারকে নিয়ে আল্লাহ রাসূল সুন্দর করে খাওয়া দাওয়া করলেন।
রান্না করার পরে সাহাবী আবু বকর উমরকে নিয়ে আল্লাহ রাসূল সুন্দর করে খাওয়া দাওয়া করলেন।
কি খেলেন?
কি খেলেন?
কি খেলেন? পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হলেন, সাহাবীর বাড়িতে এসে মেহমান হলেন, আনসারী সাহাবীর বাড়িতে এসে মেহমান হলেন, তার বাড়িতে খাওয়া দাওয়া করলেন, খেজুর খেলেন আর ছাগলের গোস্ত খেলেন।
কি খেলেন? পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হলেন, সাহাবীর বাড়িতে এসে মেহমান হলেন, আনসারী সাহাবীর বাড়িতে এসে মেহমান হলেন, তার বাড়িতে খাওয়া দাওয়া করলেন, খেজুর খেলেন আর ছাগলের গোশত খেলেন।
আল্লাহ রসুল যখন চলে যাচ্ছেন তখন আবু বকর আর উমারকে বলতেছে যে আল্লাহ তোমাদের আজকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে।
আল্লাহ রাসূল যখন চলে যাচ্ছেন তখন আবু বকর উমরকে বলতেছে যে আল্লাহ তোমাদের আজকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমার রাদিয়াল্লাহু বলছে, আল্লাহ রসুল এটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমর বলছে, আল্লাহ রাসূল এটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ এটা সম্পর্কে জিজ্ঞাসা করবে।
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করবে।
আচ্ছা আপনাদের কি মনে হয় এটা নিয়ামত?
আচ্ছা আপনাদের কি মনে হয় এটা নিয়ামত?
আপনি তো এটা নিয়ামত মনে করেন নাই, আপনি বুঝেন না বিষয়টা, আপনি হাদিস বুঝেন না, আমি কি বোঝাতে চাচ্ছি আপনি বুঝতে পেরেছেন।
আপনি এটা নিয়ামত মনে করেন না, আপনি বুঝেন না বিষয়টা, আপনি হাদিস বুঝেন না, আপনি এটাকে আল্লাহ রাসূল নিয়ামত বললেন, অথচ পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গেলেন, পেটের ক্ষুধায় বের হলেন আর একজনের বাড়িতে খেলেন, খাওয়ার পরে বলতেছে এটা
এটাকে আল্লাহ রসুল নিয়ামত বললেন, অথচ পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে গেলেন, পেটের ক্ষুধায় বের হলেন আর একজনের বাড়িতে খেলেন, খাওয়ার পরে বলতেছে এটা নিয়ামত।
আল্লাহ এটা সম্পর্ক জিজ্ঞাসা করবে।
আল্লাহ এটা সম্পর্ক জিজ্ঞাসা করবে।
কিন্তু আজকে আমি আপনি উপার্জন করি হারাম উপার্জন, আমি বুঝি না, আমি এটাকে নিয়ামত মনে করতে পারি নাই।
কিন্তু আজকে আমি আপনি উপার্জন করি হারাম, আমি বুঝি না, আমি এটাকে নিয়ামত মনে করতে পারি নাই।
অন্যের একটু মাছের ফলন ভালো হচ্ছে, মাছ বেশি হচ্ছে, বড় হচ্ছে, আমি কি করে দিলাম?
অন্যের একটু মাছের ফলন ভালো হচ্ছে, মাছ বেশি হচ্ছে, বড় হচ্ছে, আমি কি করে দিলাম?
সঙ্গে সঙ্গে একটা বিষ মাখিয়ে পানিতে ছেড়ে দিলাম, তখন তার মাছগুলো মরে গেল, অন্যের ক্ষতি করলাম, তাই না?
সঙ্গে সঙ্গে একটা বিষ মাখিয়ে পানিতে ছেড়ে দিলাম, তখন তার মাছগুলো মরে গেল, অন্যের ক্ষতি করলাম, তাই না?
কিন্তু আপনি বুঝেন নাই এটা আপনার জন্য নিয়ামত আল্লাহ দিয়েছিল।
কিন্তু আপনি বুঝেন নাই, এটা আপনার জন্য নিয়ামত আল্লাহ দিয়েছিল, আপনার যতটুকু নিয়ামত দিয়েছে ততটুকু আপনি গ্রহণ করেন।
আপনার যতটুকু নিয়ামত দিয়েছে ততটুকু আপনি গ্রহণ করেন। আল্লাহ আপনার সন্তানকে নিয়ামত দিয়েছেন, আপনি আপনার সন্তানকে গ্রহণ করেন।
আল্লাহ আপনার সন্তানকে নিয়ামত দিয়েছেন, আপনি আপনার সন্তানকে গ্রহণ করেন।
আল্লাহ আপনার উপার্জন করার ক্ষমতা দিয়েছেন, এটা নিয়ামত।
আল্লাহ আপনার উপার্জন করার ক্ষমতা দিয়েছেন, এটা নিয়ামত।
এমনকি আপনি জানেন নিজের জানটা আপনার নিয়ামত, আপনার স্ত্রী আপনার নিয়ামত।
এমনকি আপনি জানেন নিজের জানটা আপনার নিয়ামত, আপনার স্ত্রী আপনার নিয়ামত, আপনার স্ত্রীকে আপনি কোন কাজে ব্যবহার করলেন এটা সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে।
আপনার স্ত্রীকে আপনি কোন কাজে ব্যবহার করলেন এটা সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। এই হাতটা নিয়ামত, অনেকের হাত নাই, এই হাত যাদের নাই আপনি একটু পঙ্গু হাসপাতালে যাবেন, দেখবেন কত মানুষের হাতের কবজি থেকে নাই, কত মানুষের কনুই থেকে নাই, কত মানুষের বাহু থেকে নাই, কত মানুষের পায়ের পাতা থেকে নাই, কত মানুষের হাঁটু থেকে নাই, কত মানুষের দাপনা থেকে নাই, কত মানুষের দুই হাত দুই পা কিচ্ছু নাই।
এই হাতটা নিয়ামত, অনেকের হাত নাই, এই হাত যাদের নাই হাসপাতালে যাবেন, দেখবেন কত মানুষের হাতের কবজি থেকে নাই, কত মানুষের কনুই থেকে নাই, কত মানুষের বাহু থেকে নাই, কত মানুষের পায়ের পাতা থেকে নাই, কত মানুষের হাঁটু থেকে নাই, কত মানুষের দাপনা থেকে নাই, কত মানুষের দুই হাত দুই পা কিচ্ছু নাই।
কিন্তু আল্লাহ আপনার দুই হাত দুই পা দিয়েছেন একেবারে নিখুঁত, কোনো খুঁত নাই, নিখুঁত শরীরের অধিকারী করেছেন।
কিন্তু আল্লাহ আপনার দুই হাত দুই পা দিয়েছেন একেবারে নিখুঁত, কোনো খুঁত নাই, নিখুঁত শরীরের অধিকারী করেছেন।
তারপরও আপনি এটাকে নিয়ামত মনে করতে চলে যান রাস্তার ধারে, কত মানুষ পলিথিন দিয়ে ঘর বেঁধে আছে, কিন্তু আল্লাহ আপনাকে একটা টালি দিয়ে ঘর করা তৌফিক দান করেছে, আল্লাহ আপনাকে একটা টিন দিয়ে ঘর করা তৌফিক দান করেছে।
তারপরও আপনি এটাকে নিয়ামত মনে করেন। চলে যান রাস্তার ধারে, কত মানুষ পলিথিন দিয়ে ঘর বেঁধে আছে, কিন্তু আল্লাহ আপনাকে একটা টালি দিয়ে ঘর করার তৌফিক দান করেছে, আল্লাহ আপনাকে একটা টিন দিয়ে ঘর করার তৌফিক দান করেছে।
তারপরেও আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট, আপনি আত্মহত্যা করেন।
তারপরও আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট, আপনি আত্মহত্যা করেন।
আপনি কি করেন?
আপনি কি করেন?
আপনি বলেন আল্লাহ তো আমাকে কিচ্ছু দেয় নাই, এজন্য আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট, আপনি হারাম টাকায় বিল্ডিং করার চেষ্টা করেন।
আপনি বলেন আল্লাহ তো আমাকে কিচ্ছু দেয় নাই, এজন্য আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট, আপনি হারাম টাকায় বিল্ডিং করার চেষ্টা করেন।
কিন্তু আপনি কি চিন্তা করেছেন ওই যে রেল লাইনে বাচ্চাগুলো ঘুমিয়ে আছে, আল্লাহ তার জায়গায় আপনার বাচ্চাকে রাখতে পারতো?
কিন্তু আপনি কি চিন্তা করেছেন ওই যে রেল লাইনে বাচ্চাগুলো ঘুমিয়ে আছে, আল্লাহ তার জায়গায় আপনার বাচ্চাকে রাখতে পারতো?
আপনি কি এটা চিন্তা করেছেন ওই যে ফুটপাতে বাচ্চাগুলো শুয়ে আছে, আল্লাহ তার জায়গায় আপনাকে বা আপনার আমার সন্তানকে রাখতে পারতো?
আপনি কি এটা চিন্তা করেছেন ওই যে ফুটপাতে বাচ্চাগুলো শুয়ে আছে, আল্লাহ তার জায়গায় আপনাকে আপনার আমার সন্তানকে রাখতে পারতো?
আল্লাহকে রেখেছেন, আল্লাহ নিয়ামত দান করেছেন, কিন্তু আমি বুঝতে পারি নাই, আমি গ্রহণ করতে পারি নাই, এটা আমার নিজের ব্যর্থতা।
আল্লাহকে রেখেছেন, আল্লাহ নিয়ামত দান করেছেন, কিন্তু আমি বুঝতে পারি নাই, আমি গ্রহণ করতে পারি নাই, এটা আমার নিজের ব্যর্থতা।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।